BORBAAD-এর টিজার প্রচণ্ড একটা পজিটিভ রিয়াকশনস কিন্তু পাচ্ছে অডিয়েন্সের কাছ থেকে, এটা আমরা প্রত্যেকে কিন্তু জানি। কিন্তু বিষয়টা হচ্ছে BORBAAD-এর টিজারে যে সমস্ত বিষয়পত্র দেখানো হয়েছে সেই সমস্ত বিষয়পত্রকে নিয়ে অনেকে অনেক রকম বক্তব্য কিন্তু রাখছে, অনেকে গল্প প্রেডিকশনস কিন্তু করছে যে এই হতে পারে। এখানে যেভাবে টিজারটা শুরু হচ্ছে এবং starting to the end point একটা গল্প কিন্তু আমাদের মাথায় ঘোরাফেরা করছে, কিন্তু আলটিমেটলি কি সেই পথেই BORBAAD-এর গল্পটা হাঁটবে, নাকি তার ভেতরে অন্য কোনো টুইস্ট রয়েছে, নাকি মেহেদী হাসান হৃদয় এবং পুরো BORBAAD-এর টিম ইচ্ছে করেই গল্পটাকে এইভাবে দেখিয়েছে। তো এই বিষয়টাকে নিয়ে আজকের এই ভিডিওর মধ্যে কথা বলবো। সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep exclusive. তো বিষয়টা হচ্ছে গিয়ে আমরা যে স্ট্রেট ফরওয়ার্ড গল্পটা টিজারের মধ্যে দেখতে পাচ্ছি, সেই স্ট্রেট ফরওয়ার্ড গল্প কিন্তু পুরো ছবির মধ্যে কিন্তু নাও থাকতে পারে, বাট স্টিল একটা পসিবিলিটি কিন্তু রয়েছে আর যেখানে নিতু হত্যা, অর্থাৎ এখানে ইধিকা পাল সম্ভবত মারা যাবে, এটুকু কিন্তু জাস্ট রিভিল করে দেওয়া হয়েছে। তো <clears throat> Idhika পলের মৃত্যু কিভাবে হবে এবং একদম টিজারটা যখন শুরু হচ্ছে বলছে যে সে একজন ড্রাগ অ্যাডিক্ট, সে একজন রেপিস্ট। রেপিস্টটা কে, ড্রাগ অ্যাডিক্টটা কে, কি SHAKIB KHAN নাকি আমাদের যিশুদা? এই আরিয়ানের যে ক্যারেক্টারটা, যেটা প্ল্যাকার্ডে লেখা উঠছে যে আরিয়ানের ফাঁসি চাই, আরিয়ানটা এক্স্যাক্টলি কে, SHAKIB KHAN নাকি যিশুদা? এই সমস্ত অনেকগুলো বিষয়পত্র কনফিউজিং কিন্তু লাগছে এখনও অবধি স্টিল আমি বলবো। বাট এইটুকু আমার যা মনে হচ্ছে এবং আমি যা প্রেডিকশনস করছি যে সম্ভবত এখানে ইধিকা পলের যে ক্যারেক্টারটা, যার নাম হচ্ছে নিতু, সে মারা যাবে এবং ওই প্ল্যাকার্ডে কিন্তু ওই লেখাটা কিন্তু উঠে আসছে। এবারে আরও একটা জায়গায় যেটা বলা হচ্ছে যে নিতুরে না পাইলে এবং আমি পুরা দুনিয়া বরবাদ করে দেব। তো এই বিষয়টাকে কেন বলা হচ্ছে এবং এই সব কিছুর পেছনে কালপ্রিটটা এক্স্যাক্টলি কে, SHAKIB KHAN নাকি যিশুদা? তো এই একটা বিষয় প্রচণ্ড কনফিউজিং কিন্তু সৃষ্টি হয়েছে এবং এটা ভালো, অডিয়েন্সকে একটা কনফিউশনের মধ্যে ফেলে দেওয়াটা কিন্তু দরকার, তা না হলে সেই পার্টিকুলার টিজারটা কিন্তু একদমই সাকসেসফুল হবে না। টিজারটা তখনই সাকসেসফুল হবে যখনই তুমি অডিয়েন্সকে একটা ডাউটস, একটা কনফিউশনের মধ্যে ফেলে দেবে এবং অডিয়েন্স সেই প্রশ্নটার উত্তর খুঁজতে চাইবে এবং তার ফলে সে সিনেমা হলমুখী হবে।
দেখা যাক এক্স্যাক্টলি কী হয়, বাট স্টিল এটুকু আমি তো বলবো, টিজারে আমরা যা দেখেছি বা আমাদের যা দেখানো হয়েছে সেটা একদমই 100% সত্যি নাও হতে পারে। যতক্ষণ না অবধি ট্রেলার আসবে, আমরা কিন্তু এক্স্যাক্টলি শিওর শটভাবে কিন্তু কিছুই বলতে পারবো না। এটুকু কিন্তু বলার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমাদের কি মনে হয় এই গল্পটা কোন দিকে এগোতে পারে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।